Cox Wave রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি কক্স ওয়েভ রিসোর্টের একটি ডাবল সরি একটি কাপল বেডের রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে বেডটি, কাপল বেডটি যথেষ্ট বড় কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, হাজব্যান্ড ওয়াইফ, চাইলে বেবি সহ তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন বেডের এই পাশে আছে একটি ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারবেন। দেন আর ওই পাশে আছে একটি ছোট মিনি ফ্রিজ, যেখানে আপনি আপনার পচনশীল প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। রুমটি দেখতে খুবই সুন্দর, ওয়েল ডেকোরেট, কম বাজেটের মধ্যে খুবই সুন্দর ডেকোরেট করা একটি রুম কক্সবাজারে। কাপল বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। রুমে আছে একটি অ্যাটাচ ওয়াশ ব্যালকনিও, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত অফসাইড ভিউ ব্যালকনি। দেন এখানে দুইজন মানুষ বসার জন্য যথেষ্ট স্পেস দেওয়া আছে, দুইটি চেয়ার দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean high commode washroom. আছে একটি বড় বড় ওয়াল মিরর। দেন আছে একটি বড় এলইডি টিভি। এর পাশে আছে একটি বড় ওয়ার্ড্রপ, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে আপনার হাজব্যান্ড ওয়াইফ হানিমুন টাইম অথবা হলিডে টাইম স্পেন্ডের জন্য কম বিচের পাশে হলিডে কক্স ওয়েভ রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন দেওয়া আছে, যে নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Cox Wave Resort.